পুরা রাস্তা অটো দিয়ে ব্লক, পুরা রাস্তা অটো দিয়ে ব্লক। এত বড় একটা রাস্তা, চার লেনে অটো যায় ব্লক করে রেখে দিয়েছে। আমাদের জন্য একটা লেন ছাড় ভাই, এই পাশের একটা লেন ছাড় আমাদের জন্য, বেশি কিছু তো চাওয়া নাই। পাশের একটা লেন ছাড়লেই তো আমরা বেরোয় যেতে পারি, তোরাও বেরোয় যেতে পারিস, কিন্তু না, ও যেখানে ফাঁকা পাবে ওখানে ভরে দেবে। তো তুই ভরবি ভর, তুই বেরো, তুই তো বেরোতে পারিস না, আটকে থাকিস। তাহলে মোরাল অফ the story হচ্ছে ফাঁকা পাইলেই ভরা যাবে না। হ্যাঁ, এই দেখেন কি অবস্থা, দেখেন ওই ওটা ওরে চাপ দেয়, ওরে চাপ দেয়। এই যে এই পাশের এই লেনটা যদি এইখানে তিন হাত জায়গা যদিও আমাদের ছেড়ে দেয়, তাহলে রাস্তায় জ্যাম হয় না। তিন চার হাত জায়গা। খুলনায় একটা টাইমে অটো ছিল বিশ হাজার, পাঁচ তারিখের আগে খুলনার যিনি এক্স মেয়র ছিলেন উনি এই রুলটা করে দিছিলেন যে বিশ হাজারের বেশি অটো খুলনায় চলবে না। তো পাঁচ তারিখের পরে খুলনার আশেপাশে যত অটো আছে সব অটো খুলনায় ঢুকছে। আর খুলনায় এখন মোড়ে মোড়ে জ্যাম হয়, প্রত্যেকটা মোড়ে জ্যাম হয়, প্রত্যেকটা মোড়ে। কিসের জ্যাম? অটোর জ্যাম। অটো ছাড়া ওই জ্যামে আর কিচ্ছু নাই। হয় কোনো অটো আড়ো করে দিয়ে রেখে দিয়েছে, বেরোইতে পারতেছে না। আর এদের তো মিনিমাম কোনো নলেজ নাই রাস্তায় কেমনে চলতে হয়, কারো লেনের কোনো ইয়া নাই, যে যার মতো যেভাবে খুশি চালাচ্ছে। এই পাশের লেনে এই বাইক আর কার থাকলেও তোদের আর তোরা আরেকটা লেন ইউজ করলে সমস্যা হয় না তো।